মিজানুর রহমান আজহারী একটা ব্র্যান্ডের নাম। ইসলামকে সামনের দিকে নিয়ে যেতে এবং ইসলামকে সহজ সরল ভাষায় মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে তার ভূমিকা অপরিসীম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো আমাদের দেশ বরেণ্য আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে। আজহারী সাহেব একজন বাংলাদেশের জন্য নিবেদিত প্রাণ এবং একজন প্রকৃত দেশপ্রেমিক এবং প্রকৃত আল্লাহ ভীরু মানুষ এবং অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র একজন মানুষ। অথচ এই মানুষটি যখনই কুরআনের মাঠে কথা বলা শুরু করে, তার কোনো না কোনো ভুল ধরে যারা বাতিলপন্থী তারা তার পিছনে লেগেই থাকে। এটা কিন্তু একদমই আশা করা যায় না। আমাদের দেশকে কেবলমাত্র স্বাধীন করেছে আমাদের দেশের সোনার ছেলেরা। এই স্বাধীনতাটাকে রক্ষা করার জন্য হলেও আমাদের সকলকে একসঙ্গে থাকা একান্ত জরুরি। আমরা একজন আরেকজনের পিছনে না লেগে সবাই যদি দেশটাকে নিয়ে এগিয়ে যেতে পারতাম, তাহলে আমার মনে হয় যেন আমাদের দেশটা এগিয়ে যেত। কিন্তু আমাদের দেশে আলেমে দিনরা যদি কোনো কথা বলে, তাদের পিছনে অন্যান্য দলের লোকেরা এমনভাবে লেগে যায়, তারা আর মাঠে এগোতে পারে না। অলরেডি আমাদের মিজানুর রহমান আজহারী হুজুরকে তার নাম বিকৃত করে ডেকে তাকে অপমানিত করেছে এবং তার পিছনে অলরেডি লেগে গেছে। তারা জানে যে এই হুজুরদের পিছনে যদি লেগে যায় তাহলে তারা দেশ ছাড়া হবে আর তারা ক্ষমতায় এসে লুটপাট করতে অনেক সহজে করতে পারবে। একদল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য বসে আছে। এটা শুধু আজহারী হুজুরের কথা, ব্যাপারটা এমন নয়। এই কথাটা কিন্তু বাংলাদেশের সর্বসাধারণের। এটা আমিও বলি একই কথা, কারণ পয়সার এক পিঠ হচ্ছে আওয়ামী লীগ আর আরেক পিঠ হচ্ছে বিএনপি, যা একই রকম, কিন্তু সময়ের অপেক্ষায় শুধু কে কখন এই দল জায়গাটা পাবে আর হচ্ছে কখন কে খাওয়া শুরু করে দেবে। বর্তমানে বিএনপির যা কার্যক্রম দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, এমনকি মাদ্রাসায় যে মাটি ফেলবে সেই মাটিগুলো মাদ্রাসায় নেওয়ার আগেই তারা টেন্ডারবাজি শুরু করে দিচ্ছে। চাঁদা না দিলে মাটিগুলো মাদ্রাসায় পৌঁছাতে দিচ্ছে না। 2 দিন আগে যে ভিডিওটা আমি দেখলাম, আসলে বিষয়টা অনেক দুঃখজনক। আমাদের দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আর এক দলের কাছ থেকে স্বাধীন হয়নি। এক দল পালিয়েছে, আর এক দল বসে আছে, কখন তারা আরও বেশি করে শুরু করবে। তারা ক্ষমতায় না যেতেই যে শুরু করে দিয়েছে, আল্লাহ জানে বাকিটা কি করবে। কারণ আমি চাই না যে আমাদের দেশটাতে এমন কোনো দল ক্ষমতায় বসুক যারা শুধু লুণ্ঠন আর লুটতরাজ করতে থাকবে। তারা তো ক্ষমতায় না যেতে যে লুটতরাজ শুরু করে দিয়েছে, মানুষকে মারা শুরু করে দিয়েছে, এতে আমার মনে হয় না বাংলাদেশের ভবিষ্যৎ ভালো আছে। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশটাকে সঠিক এবং সুন্দরভাবে আগামীতে এগিয়ে নিয়ে যেতে পারে, আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি। কারণ আমাদের দেশটাতে যত আলেম আছে তাদের মতো নিগৃহীত, তাদের মতো নিপীড়িত এই পৃথিবীতে মনে হয় আর কোনো দেশে হয় না। এত আলেমদের উপরে এত নির্যাতন কোথাও হয় না। যে গণ্যমান্য ব্যক্তি আজহারী হুজুরকে আজহারি মাঝারি বলে সম্বোধন করে তাকে অসম্মানিত করেছে, তার এটা জেনে রাখা উচিত যে তিনি যদি কখনো এরকম কোনো মাহফিল ডাকেন, তার মাহফিলে কয়টা লোক হবে এবং বিরিয়ানি খাওয়া ব্যতীত কেউ আসবে কি না।
আর আমাদের আল্লামা শায়েখ মিজানুর রহমান আজহারী যদি কোনোভাবেই একটা মাহফিল ডাকেন, তার মাহফিলে কি পরিমাণে লোক হয় সেটা তো আপনাদের নিজেদের চোখেই দেখা আছে। তাকে সম্মানিত করেছে কে জানেন? আল্লাহ তাআলা। তিনি মানুষকে সম্মান করেন, যার কারণে তাকে আল্লাহ সম্মান করেছে। আপনারা মানুষকে সম্মান করতে শেখেন, দেখবেন আপনাদেরকেও মানুষ সম্মান করা শুরু করবে। আপনারা ভালো কাজ করেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা ভালো কাজ কিছু দেবেন। ভালো কাজ করবেন না, ভালো কিছু করবেন না, অথচ চেষ্টা করবেন অন্যকে ছোট করার, কিন্তু এটা ঠিক না। ছোট না করে নিজেরও ভালো কিছু করার চেষ্টা করেন, পিছনে না থাকে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন আপনারাও কিছু করতে পারবেন এবং আপনাদেরকে নিয়েও মানুষ ভালো কিছু চিন্তাভাবনা করবে। আজহারী হুজুর তার জায়গাটাকে তৈরি করেছেই ওইভাবে, যাতে তাকে মানুষ ভালোবাসে, মানুষের ভালোবাসাটা না অর্জন করেছে। আপনাদের মতো না লুটতরাজ করে কখনোই তারা জীবনে এগিয়ে যায়নি। তারা শুধু আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন বাজি রেখেছে, দেশ ত্যাগ করেছে। এত নির্যাতনের ধারের কাছেও আপনারা যেতে পারবেন না। সবচাইতে বড় নির্যাতিত হয়েছে আমাদের দেশের আলেমগণ, অথচ তারা কিন্তু এখন সগৌরবে মাথা উঁচু করে সারা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে। তাদেরকে ধরার মতো বলার মতো কেউ নেই। এটা কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল। আল্লাহ তাআলা পরিকল্পনা করলে আপনাদের কিন্তু যাওয়ার কোথাও পথ থাকবে না। আল্লাহ তাআলা যদি চান যে আপনারা ক্ষমতায় আসবেন, তাহলে কেউ আপনাদেরকে ঠেকাতে পারবে না। আর যদি আল্লাহ তাআলা চান যে আপনারা ক্ষমতায় যাবেন না, তাহলে কখনোই আপনারা ক্ষমতায় যেতে পারবেন না। তাই সম্মানিত হন, সম্মান নেওয়ার চেষ্টা করেন। এমন যেন না হয় যে আপনার দেশ থেকে পালানোর জন্য শেষে হেলিকপ্টারটা আপনার ভাগ্যে না জোটে। বাংলাদেশের জনগণ এখন অনেক বেশি সচেতন, কারণ সবাই বোঝে কোনটা সঠিক কোনটা ভুল। এতদিন মানুষকে দাবিয়ে রেখেছেন, কিন্তু এখন আর মানুষকে কখনোই দাবিয়ে রাখতে পারবেন না। মানুষ এখন অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, অনেক বেশি চালাক হয়ে গেছে, আর অনেক কিছু বোঝে এখন। তাই আপনারা সবসময় চিন্তা করবেন, সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন, মানুষকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আসসালাম।